পরিকল্পিত উন্নয়নে পার্বত্য জেলা রাঙামাটিতে পর্যটনের প্রসার। আসাম বস্তি কাপ্তাই সড়কের দুপাশে পাহাড় আর কাপ্তাই লেকের মনোমুগ্ধকর দৃশ্যে প্রাণ কাড়ে মানুষের। রাঙামাটির আসাম বস্তি কাপ্তাই সড়কটি এখন দেশ বিদেশের ভ্রমণ পিপাসু মানুষের কাছে পরিচিত নাম। সড়কের এক পাশে পাহাড়, অপর পাশে কাপ্তাই লেকের মনোমুগ্ধকর দৃশ্য সহজেই প্রাণ কাড়ে মানুষের। পর্যটকের পদচারণা বেড়ে যাওয়ায় সড়কের দুপাশে গড়ে উঠেছে রিসোর্ট সহ বিভিন্ন বিনোদন স্পট। জনগণের আর্থসামাজিক জনপদের আর্থসামাজিক জীবনে যা ব্যাপক প্রভাব ফেলেছে। এমন অনেক উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর পাহাড়, ঝর্ণা আর লেক সমৃদ্ধ রাঙামাটি জেলার পর্যটনে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। মোহাম্মদ আমিরুল হকের তোলা ছবিতে মনিরুজ্জামান খানের রিপোর্ট।
পাখির চোখে দেখলে মনে হয় এ যেন এক টুকরো কাশ্মীর। এক পাশে পাহাড়, অপর পাশে অনিন্দ্য সুন্দর কাপ্তাই লেকের স্বচ্ছ জলরাশি। এ দুইয়ের বুক চিরে সর্পিল গতিতে বীর দর্পে উঁচু নিচু বন্ধুর পথে এগিয়ে চলেছে একটি সড়ক। বাংলাদেশের এগিয়ে চলা কিংবা উন্নয়ন সক্ষমতার প্রতীক, যে নামে যেভাবেই অভিহিত করা হোক না কেন, সকল উপমাই খানিক বাদে মনে হবে জুৎসই হলো না। বলছি রাঙামাটি সদর উপজেলার আসাম বস্তি কাপ্তাই সড়কের কথা। এক পাশে পাহাড় আর এক পাশে কাপ্তাই লেক, এ দুইয়ের মাঝখানে বুক চিরে এগিয়ে চলেছে 18 কিলোমিটার দীর্ঘ এই সড়কটি, যা এখানকার মানুষের আর্থসামাজিক অবস্থাকে পরিবর্তন করেছে। স্থানীয় বাসিন্দারা অবশ্য সড়কটিকে দেখতে চান বাঁক বদলের গল্প হিসেবে, কেননা সড়কটি ঘিরে বদলে গেছে দুই উপজেলার চিত্র। সরাসরি লাভবান হয়েছেন মগবান ও জীবতলী ইউনিয়নের কয়েক হাজার বাসিন্দা।
মানে ট্রলার বোট দিয়ে যাইতাম, এখন উঠা দিয়ে না, গাড়ি দিয়ে মানে ফুট করে মানে 1 ঘন্টার ভিতরে আমি চলে যাই, চলে আসতে পারি। আগে তো সারাদিন লাগতো নৌকো দিয়ে যাইতে।
এই সড়কে অনেকগুলো রিসোর্ট গড়ে উঠেছে। স্থানীয় যে কৃষি পণ্যগুলো আছে এগুলো কিন্তু পর্যটকদের কাছে বিক্রয়েরও একটা সুযোগ তৈরি হয়েছে। শুধু পর্যটন কেন, আমি বলবো যে গোটা মানুষের জীবনযাত্রার একটা ইতিবাচক পরিবর্তনের ধাক্কা লেগেছে।
2017 সালে প্রলয়ঙ্করী পাহাড় ধসের কারণে এই সড়কটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হলে যানবাহন চলাচলের অযোগ্য হয়ে পড়ে। এমন প্রেক্ষাপটে প্রকৃতি ও পরিবেশকে অক্ষত রেখে নতুনভাবে 3টি স্ল্যাব ব্রিজ তৈরি সহ সড়কটি দুলেনে উন্নীত করার উদ্যোগ নেয় সরকার। এজন্য বরাদ্দ দেওয়া হয় 41 কোটি টাকা। তবে নির্ধারিত সময়ের মধ্যে কাজটি শেষ হলেও এলজিইডি কর্তৃপক্ষ সাশ্রয় করে 3 কোটি টাকা।
উইদিন 2 ইয়ার্স আমাদের যেটা স্পেকুলেটেড যেটা আমাদের টাইম ছিল, এর মধ্যে আমরা কিন্তু সবগুলো কাজ আমরা শেষ করেছি।
এবং এখানে এটার সাথে রাস্তা, 18 কিলো রাস্তা, এবং এটার সাথে আমাদের 3টা ব্রিজও রয়েছে। যেখানে আমরা ব্রিজগুলো করেছি ওখান থেকে পানি অনেক নিচে, এবং সেটা শীতকালে যেটা ড্রাই টাইমে দেখে পানি আরও অনেক নিচে চলে যায়, যার ফলে এখানে ম্যাটেরিয়ালস ক্যারিং করে আনা এবং এটা ওয়ার্কম্যানশিপটা মেনটেন করা, এটা আমাদের জন্য একটা বড় রকমের একটা চ্যালেঞ্জ ছিল।
কাপ্তাই হ্রদের তীর ঘেঁষে বন পাহাড়ের মাঝ দিয়ে এগিয়ে চলা আসাম বস্তি কাপ্তাই সংযোগের 18 কিলোমিটার সড়কের পুরোটাই দৃষ্টিনন্দন। প্রকৃতির মাঝে মানবসৃষ্ট এ সড়কটির আকর্ষণ দিন দিন বাড়ছে। একই সঙ্গে বেড়েছে সুবিশাল নীল জলরাশির কাপ্তাই হ্রদের অপরূপ সৌন্দর্য উপভোগের সুযোগও।
শুনেছি এই আসাম বস্তির যে রাস্তাটা খুবই সুন্দর বানাইছে এলজিইডি। দুই পাশের ভিউ, রোডের যে আপনাদের যে কনস্ট্রাকশনের কাজ খুবই চমৎকার হয়েছে।
পুরোটা রাস্তা জুড়ে যতটুকু সৌন্দর্যতা দেখা যায় সেটা বাংলাদেশ অল ওভার the Bangladesh এটা এই উপভোগটা করা যাবে না।
সড়কের দুপাশে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ গড়ে ওঠা নতুন নতুন পর্যটন কেন্দ্র ও রিসোর্টে যাতায়াতকারী এবং উপজাতীয় গ্রামগুলোর বাসিন্দারা সরাসরি উপকৃত হচ্ছেন। এছাড়াও সড়ক ধরে এগুলে সুউচ্চ পাহাড় বেষ্টিত নিকষ কালো জলের পাহাড়ি ঘোনা, বড়দম বৌদ্ধ মন্দির, খাড়া পাথুরে পাহাড়, গুহা ও দৃষ্টিনন্দন বন পাহাড় দেখার সুযোগ তো থাকছেই।
পাহাড়, এই যে আমাদের পিছনে আছে, এই যে বিভিন্ন লেক আছে, সব মিলে কিন্তু আসলে একটা ওই মনের মধ্যে যে একটা আনন্দ।
অনেক মানুষ, অনেক গাড়ি ঘোড়া আসে এখানে, গাড়ি আসে, সিএনজি আছে বেশিরভাগ, মোটরসাইকেল আছে বেশিরভাগ বাইরে থেকে।
সড়কটি চালু হওয়ার ফলে এখানকার জুম চাষ নির্ভর অর্থনীতিও বেশ চাঙ্গা হয়ে উঠেছে। স্থানীয়দের উৎপাদিত কৃষিপণ্য বিপণনের জন্য এখন আর কাঁধে বহন করে নিয়ে যেতে হয় না। আবার রাঙামাটি থেকে কাপ্তাই হয়ে চট্টগ্রামের সাথে যোগাযোগও কমেছে 20 কিলোমিটার পথ।
উন্নত বাংলাদেশ 2041 সাল রূপকল্প অনুযায়ী আমরা এটা মাথায় রেখেই মাননীয় মন্ত্রী মহোদয় এবং প্রধান প্রকৌশলী স্যারের নির্দেশক্রমে এবং সরাসরি তত্ত্বাবধানে আমরা এই সড়কটি নির্মাণ করেছি।
পাহাড়ে না উঠেই পাহাড় ভ্রমণের এমন দুর্লভ সুযোগ নিতে দূর দূরান্ত থেকে পর্যটকরা আসছেন এখানে। এদের আকর্ষণ বাড়াতে তৈরি করা হয়েছে Love point, যা এখন রাঙামাটিকেই যেন প্রতিনিধিত্ব করছে। এখানে আসবেন আর একটা ছবি তুলবেন না, তা কি হয়?
রাস্তা দিয়ে যখন যাচ্ছি তখন এক সাইডে পাহাড় দেখতে পাচ্ছি, এক সাইড লেকগুলো, সবকিছু মিলায় একটা অপূর্ব সৃষ্টি বলা যায়।
কক্সবাজারের পরে রাঙামাটিটাকে আপনার হাইলাইট করার মতো একটা জায়গা। এটাই হচ্ছে এখন রাঙামাটি সবচেয়ে বিনোদনের জায়গা।
ঘুরতে আসা পর্যটকদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
আমরা নিয়মিত এখানে আসি, এসে কারো কোনো সমস্যা বা অসুবিধা হচ্ছে কিনা এই বিষয়গুলো কিন্তু আমরা অবজার্ভ করি। আমরা শুধু পর্যটকদের নিরাপত্তা দিয়ে থাকি, প্লাস পর্যটন সংশ্লিষ্ট যেসব স্টেক হোল্ডারগণ আছেন, যে পর্যটকদের যেসব সেবা দেওয়ার কথা বা যে মূল্যে দেওয়ার কথা সেই মূল্যে দিচ্ছেন কিনা, এই বিষয়টা কিন্তু আমরা টেক কেয়ার করি।
এলজিইডি কর্তৃপক্ষ জানায়, গত 15 বছরে সেচ ব্যবস্থার উন্নয়ন সহ বিপণন ব্যবস্থায় গতি আনার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
15 বছর আমলে আমরা প্রায় 225 কিলোমিটার সড়ক করেছি, 2500 মিটার ব্রিজ কালভার্ট করেছি। আমরা মুক্তিযোদ্ধাদের জন্য বীর নিবাস তৈরি করেছি, মুক্তিযোদ্ধা কমপ্লেক্স তৈরি করেছি, উপজেলা কমপ্লেক্স তৈরি করেছি। আমরা আমাদের বিলাইছড়ি টু কাপ্তাই একটা সড়ক হচ্ছে, যেটা 40 কিলোমিটার দীর্ঘ এবং 12টা ব্রিজ আছে ওখানে। এই সড়কটা হয়ে গেলে আমাদের বিলাইছড়িবাসী সড়ক পথে যাতায়াত করতে পারবে। 1500 মতো প্রাইমারি স্কুল এই 15 বছরে করা হয়েছে। অনেকগুলো ওয়াটার রিটেনশন স্ট্রাকচার করেছি, যেগুলো দিয়ে আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হচ্ছে। এক ফসলি জমিকে তিন ফসলে উৎপাদিত ফসলে আমরা রূপান্তর করেছি।
পাহাড়, ঝর্ণা আর লেক সমৃদ্ধ রাঙামাটি জেলায় পর্যটকদের স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়ানো আর স্থানীয়দের উন্নয়নের মূল স্রোতধারায় সম্পৃক্ত করতে এমন নানা ধরনের উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করে চলেছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। মোহাম্মদ মনিরুজ্জামান খান, বিটিভি, চট্টগ্রাম।